তাকে গ্রেফতার করে নিয়ে আসলো। রবিবারে তাকে শাস্তি দিবে। গোটা স্টেডিয়ামে মানুষ জমা হয়ে গেছে। আস্তে আস্তে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মূর্তি পূজারী, শিখ, মোতাজেলা, খারেজি এবং মুসলমান জমা হতে হতে প্রায় 9-9.5 লক্ষ মানুষ স্টেডিয়ামে জমা হয়ে গেছে। একজন যুবককে শাস্তি দিবে বাদশাহ, হাফেজকে শাস্তি দিবে। কি শাস্তি দেয় চলো দেখতে যাই। অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসলো, চোখে পট্টি লাগানো, হাতে হ্যান্ডকাপ লাগানো। স্টেজে বাদশার জন্য চেয়ার রাখা আছে। জল্লাদ চলে আসছে, জল্লাদ তাকে দাঁড়া করাইয়া দিছে। কি হবে শাস্তি, কি হবে? জল্লাদ বলে, স্যার কি শাস্তি দিব? সে আপনার আইন লঙ্ঘন করেছে, আপনার আইন মানে নাই, কি শাস্তি দিব তাকে? ফাঁসিতে ঝুলাইয়া দেই? বলে না, এটা সাধারণ শাস্তি। গল্লাটা কেটে ফেলাই? কয় না, সাধারণ শাস্তি। উল্টা লটকায়া দেই? কয় না, এটা সাধারণ শাস্তি। কি শাস্তি দিবে? শাস্তি দিবা এই যুবককে এমন এক শাস্তি যেন কেয়ামত পর্যন্ত পরবর্তী জেনারেশন স্মরণ রাখে, এমন এক শাস্তি দিবা যেন আমার আইন আর লঙ্ঘন না করে, ইসলামের জন্য বেশি মহব্বত যেন আর না দেখায়। কি শাস্তি দিবে? জল্লাদকে বলতেছে, জল্লাদ বলে, স্যার কি শাস্তি দিব? জীবিত দাঁড়ানো অবস্থায় হাত পাও বেঁধে কপাল থেকে চামড়া কেটে জীবিত চামড়াটা তুলে ফেলতে হবে। একটা ছাগল বকরি উল্টা লটকায়া জবাই ছাড়া পাও কেটে চামড়া টান দিলে ছাগলটা কিভাবে চিৎকার করবে, কিভাবে চিৎকার করবে? দাঁড়ায় গেছে হাফেজ আবু বকর নেতালসি। 9 লক্ষ মানুষের মাঝখান থেকে ইহুদি দাঁড়ায় গেছে। ইহুদি বলতেছে, শাস্তি মানি না, মানবাধিকার লঙ্ঘন, মুসলমান হতে পারে কিন্তু মানুষকে এইভাবে শাস্তি দিবেন এটা আমরা মানতে পারি না। জীবিত চামড়া কাটবেন, চামড়া উঠাবেন একটা মানুষকে, এটা আমরা মানতে পারি না। সে তার ধর্মের জন্য, সে পাগল, ধর্মের জন্য সে জীবন দিবে, ভিন্ন ব্যাপার। শাস্তি আরো শাস্তি আছে, গুলি করেন, ফাঁসি দেন, চামড়া কাট তুলে ফেলবেন জীবিত। তারা গেছে। বাচ্চা বলতেছে, বসাও, কারোর কোনো কথা শুনবো না। জল্লাদ 1 2 3 শুরু। টাস খুর দিয়ে টান মারল, রক্ত ফোয়ারার মতন বের হইতেছে। 18 বছরের আবু বকর নেতালেসি চুপচাপ দাঁড়ায় আছে, চামড়া খালাইতেছে, টানতেছে, গলা পর্যন্ত চামড়া তুলে ফেলছে। একবারের জন্য উহ বলে নাই, আহ বলে নাই।
যুবক ইসলামের জন্য শহীদ হইতেছে, আহ বলে নাই, উহ বলে নাই। আর আমাদের হাতে ইসলাম এতিম হয়ে যাইতেছে। আজান হয় ঘুমাইয়া থাকি, আপন বোনের সাথে ইফটিজিং করি, আস্তাগফিরুল্লাহ। আপন বোন মানে আপন মুসলিম বোন, আমরা ইফটিজিং করি। আপন বোনের দিকে তাকাই, পর্দা করি না, স্বেচ্ছায় সত্য বুঝে শুনে ডাইরেক্ট মিথ্যা কথা বলি, ডাইরেক্ট সুদের ব্যবসা করি, অফিসার হয়ে ডাইরেক্ট ঘুষের লেনদেন করি, একে অপরের উপরে জুলুম করি। একটাও ইসলামের বিধান নয়, ইসলাম বিরোধী ওপেন আমাদের হাতে চলতেছে। আর তারা ইসলামের জন্য চামড়া টেনে টেনে তুলে ফেলতেছে, উহ বলে নাই, আহ বলে নাই। গোটা স্টেজের সমস্ত মন্ত্রীরা দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, স্যার ছেলেটা এত শক্তিশালী, একটু দেখি তো, এত শক্তি কিভাবে সহ্য করতেছে। মাপ চাইলো না, চিল্লালো, চিল্লা চিল্লি করলো না। সামনে দিকে যায় আর তাকায়া দেখে ওই যুবক জিব্বা দিয়ে ঠোঁট চাটতেছে, জিব্বা দিয়ে ঠোঁট চাটতেছে। কিরে, এই কঠিন অবস্থায় জিব্বা দিয়ে ঠোঁট চাটতেছে কেন? জালিম জানে না, ইসলামের জন্য যখন মুসলিম যুবক যুবতী শাহাদাত বরণ করে, শহীদ হওয়ার পূর্বে জান্নাত থেকে শরবতের পেয়ালা নিয়ে জান্নাতের সুন্দরী মেয়েরা সামনে নাচানাচি করে, পেয়ালা দেখাইতেছে আর কয় তাড়াতাড়ি আয় শহীদ হইয়া পেয়ালা শরবত খা। ওই একটু মিঠা মিঠা ঠোঁটে লাগতেছে, এখন এসে চাটতেছে। জালিমরা তাই হাকিকত বুঝে না, বুঝে? জালিমরা তো হাকিকত বুঝে না। বাদশা আশ্চর্য হয়ে গেল ঘটনায়। পরবর্তীতে মুসলমান একজন ছিল মন্ত্রী, সে বলছে, বাদশাহ সে শাহাদাতের পেয়ালার শরবত চাটতেছে। কেমন? জল্লাদ টান দাও, দ্রুত তাকে চামড়া তুলে ফেলো। জল্লাদ দ্রুত চামড়া তুলে বাম পাশে রাখছে। গোটা 9 লক্ষ মজমা স্তব্ধ। ইসলাম শেষ, কোরআন নিষেধাজ্ঞা জারি হয়ে গেল, কোরআনের শিক্ষা নিষিদ্ধ হয়ে গেল। একজন প্রতিবাদকারী ছিল হাফেজ সাহেব, সেও শহীদ হয়ে গেল। ইসলাম মিটে যাবে, শেষ। আল্লাহ কয় না, এই যুবকের রক্তের উপরে ইসলামের বাতি আমি আল্লাহ জ্বালায়া রাখবো। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামের বাতি যুবকদের ত্যাগ আর কুরবানির বিনিময় আমি আল্লাহ জ্বালাইয়া রাখবো। ইসলামের বাতি পৃথিবীর কোন শক্তি নিভাইতে পারবে না। চামড়াটা বাম পাশে রাখছে। এখন বাদশা দাঁড়ায় বক্তব্য দিবে। কি বক্তব্য দিবে? কোরআন নিষিদ্ধ, তাফসীর নিষিদ্ধ, কোরআনের শিক্ষা নিষিদ্ধ, আজান নিষিদ্ধ। এই যুবক আমার আইন লঙ্ঘন করেছে, তাকে আমি কঠিন শাস্তি দিয়েছি। কেউ যদি আইন লঙ্ঘন করো এমন শাস্তি দেওয়া হবে। এই বক্তব্যটা দিবে বাদশা। এখনো।